দীর্ঘ চার বৎসর পরে স্কুলের বন্ধুগুলো সবাই একসাথে হয়েছে আজকে। দেখে বুঝতে পারছেন পিকনিক করার জন্য আমরা সবাই বের হয়ে পড়েছি, রাস্তা দিয়ে হাঁটছি। এরপরে বাজার করে নিয়ে স্কুল মাঠে আমরা বসে পড়েছি, যার যার মতো তার তার কাজ। প্রথমে পেঁয়াজ কুচি, আরও অনেক কাজ, পেঁয়াজ ছিলানো। তো সবাই এখানে পেঁয়াজ ছিলছিল, আমিও ছিলাম সাথে। সবার চোখে পানি চলে এসেছে। আবহাওয়াটা ঠান্ডা ছিল, সময়টা হয়তো বা ফেব্রুয়ারি মাসের দিকে। দেখতে পাচ্ছেন যেমন পেঁয়াজের ঝাঁঝে চোখে জল আসছে, আবার এদিকে মশাও কামড়াচ্ছে। তো আমাদের এগুলো পেঁয়াজ কুচি করা প্রায় শেষের দিকে, পরিষ্কার করা, এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো এরই মাঝে আমি চলে এসেছি একটা ফার্মেসিতে। ফার্মেসিতে আসার একটা বিশেষ কারণ আছে, সেটা আমি ডাক্তারকে ডেকেই বলবো, শুনুন।
ঘটনা হচ্ছে যে আজকে রাতে একটা পিকনিক আছে, তো কি ওষুধ খাওয়া যায় যেটা খাইলে ধরো বেশি খাইতে পারবো, খিদা লাগবে?
হ্যাঁ, সার্জেল ফোরটি আর দুইটা ডনে।
দাও।
পিকনিকে যেন বেশি করে খেতে পারি এজন্য আমি মূলত ওষুধ খেতে এসেছি। তো ডাক্তার আমাকে পরামর্শ করলো যে একটা গ্যাসের ওষুধ আর দুইটা আর একটা কী যেন ওষুধ, এটা খেয়ে নিয়ে আমি আবার এদের সাথে কাজে যোগ দিয়েছি। তো সবাই মিলে একসাথে হাতে হাতে কাজগুলো সম্পূর্ণ করলাম, করে মুরগি কাটা হলো। এরপরে আমরা রান্নাবান্না প্রায় শেষের দিকে, সব বন্ধুরা মিলে সব কিছু পরিষ্কার করে নিয়ে তারপরে খেতে বসেছি। খাওয়াতে যেন কোনো কমতি না হয় তাই গাবলা নিয়ে দাঁড়িয়ে আছি। এর মধ্যে আমাদের ওয়ান টাইম প্লেট এবং খাবার রেডি। এতে আছে লেবু শসা এবং নিচে এই পাতিলে রয়েছে পোলাও বিরিয়ানি। দেখতে পাচ্ছেন কেমন ধোঁয়া উঠছে শীতের দিনে। ওপরে আছে হচ্ছে ডাউল আর পাশে মাংসর তরকারি। তো এরপরে আমাদের বন্ধুরা সবাই একসাথে হয়ে গেলাম, সবাই হাত মুখ ধুয়ে এসে ফ্রেশ হয়ে শীতের দিনে বসে আছি, খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বন্ধু সুজন।
দিবনি কি দিয়ে খাইছিস কই? অনুভূতি কি আপনার?
আমি খুব হ্যাপি।
জাস্ট ওয়াও, মাংস লে। এই ইমরান,
অনুভূতি প্লিজ।
কোনো অনুভূতি নেই।
কুছ নেই হ্যাঁ।
লাভ লস নাই লাইফ। সুন্দর।
Great great. সবার সাথে পিকনিক করে সত্যি অনেক ভালো লাগছে।
রান্নাটা কেমন হচ্ছে সেটা কয় একটু।
সেই
ও নো, অসাম,
শসা লাগবি কার কার?
রাঁধুনির বিষয়ে কিছু বলুন।
অসাধারণ, লাজবাব, কোনো কথা হবে না।
সবাকে দি। চমৎকার। ধর। শেফ
খাইতে না খাইতে কবে এই হচ্ছে ওই হচ্ছে। লাগবে তাহলে খাওয়ার
অস্থির।
হাই করে দাও।
কোনো লাভ আছে? লাগবে, আমরা তুলিয়ে দাও, যেটা ইচ্ছা সব তোমার।
কিছু বলার আছে?
লে তুই একটা লে, তুই একটা লে।
Nothing to say, just awesome.
Looking like a wow.
পিকনিকে খেতে বসলে আপনাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে কথা সবসময় কম বলবেন, কারণ কথা বলতে লাগলে খেতে পারবেন কম। পিকনিকে তুলে নিয়ে নিয়ে খাওয়া, এই জন্য যত কথা বলবেন ভাগে কম পাবেন। এই জন্য খাওয়ার সময় কোনো কথা বলতে নেই, খাওয়াতে কনসেন্ট্রেট করুন। তো এরপরে আমাদের কিছু বন্ধুর বাড়ি ছিল অনেক দূরে, তাদেরকে আমরা বাইক ছিল দুটা, দুইটা বাইক নিয়ে তিন তিন ছয়জন গিয়ে ওদেরকে নামিয়ে দিয়ে আসলাম।
আগিয়ে দেবেন একটু বাড়ি, ভয় করলে।
তো আজকের মতো এই পর্যন্তই, ওদেরকে নামিয়ে দিয়ে আমরা বাড়ি ফিরছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।